শ্যামনগর রাউতায় আগাছার জঙ্গল থেকে উদ্ধার অগ্নিদগ্ধ এক মাঝবয়সী। শনগাছের আগাছার জঙ্গল থেকে উদ্ধার অগ্নিদগ্ধ এক মাঝবয়সী। জগদ্দল থানার অন্তর্গত ভাটপাড়া পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে শ্যামনগর রাউতা নতুন পল্লীর ঘটনা। সোমবার পড়ন্ত দুপুরে স্থানীয় বাসিন্দা বিজয় পাসিকে জঙ্গলের মধ্যে অগ্নিদগ্ধ অবস্থায় দেখেন স্থানীয়রা। পড়ে থাকা ওই ব্যক্তির পাশের জঙ্গলেও আগুন ধরেছিল। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভায়। জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। স্থানীয়দের দাবি, আগুনে ওই ব্যক্তির শরীরের অর্ধেকাংশ পুড়ে গিয়েছে। ঘটনাস্থলে এসে স্থানীয় কাউন্সিলর স্মৃতিধরের স্বামী রতন ধর জানান, জঙ্গলের মধ্যে একজনকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে কামারহাটি সাগরদত্ত হাসপাতালে পাঠানো হয়েছে। ওই ব্যক্তি শারীরিক প্রতিবন্ধী। রতনবাবুর দাবি, উনি পুলিশের কাছে জানিয়েছেন, নিজের গায়ে নিজেই আগুন লাগিয়েছেন।
তা ছিলাম অনেকটা দূরে, তা আমি খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তবে এসে দেখলাম যে ওনার গা হাত পা সব পুড়ে গেছে, উনি হ্যান্ডিক্যাপ্ট, পায়ে ওনার চোট। বড়বাবু তার আগে ওনার থেকে ইয়ে নিয়েছেন, উনি নিজের গায়ে নিজেই লাগিয়েছেন। আর এই এলাকার লোক দেখতে পেয়ে এসে নিভিয়েছে। নেভানোর পরে অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
মানে জঙ্গলের মধ্যে আগুনটা লেগেছিল?
জঙ্গলের মধ্যে লেগেছে, বিড়ি সিগারেট ফিগারেট হতে পারে, হঠাৎ করে ধরে গেছে।
আপাতত হসপিটালে পাঠিয়েছেন?
আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স এসেছিল, অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে, সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে। আর বাকি বাকি বড়বাবুর কাছে রিপোর্ট আছে।
আপনার?